You don't know who I am.
দর্শক বিল্লাল ভাই আসলে অনেক খারাপ মানুষ। আজকের ভিডিওতে তার সবকিছু গোপন গুমর ফাঁস করে দিব। তো চলুন উপরের আগে ভিডিওটা ভালো করে লক্ষ্য।
ও লোক ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দেবো। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম।
অবশেষে বেরিয়ে আসলো বিল্লাল ভাইয়ের আসল রূপ। স্কিপ করবেন না, এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। কারা হ্যাটার্স, কারা বিল্লাল ভাইয়ের সত্যিকারের ভালোবাসার মানুষ, কারা বিল্লাল ভাইকে পিছন থেকে চাকু মারতেছে, ছুরি মারতেছে, সবকিছুই আজকে জানাবো এই ভিডিওতে। বর্তমান খুব ট্রেন্ডিং আছে যে থটস অফ বিল্লাল ভাই গালি দিল মাদারগঞ্জ, জামালপুর মাদারগঞ্জে গিয়ে। তো মূল বিষয়টা আসলে কি, অনেকে না জেনে বিল্লাল ভাইকে বলতেছেন ছেলেটাকে অনেক ভালো মনে করছিলাম, ছেলেটা এত খারাপ, মুখের ভাষা এত বাজে। তো এই জন্যই আজকের ভিডিওটা। তো বিষয়টা হচ্ছে আমাদের শেরপুর থেকে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি ছোট বড়, বিল্লাল ভাই সাথে নিয়ে আমরা পনেরো থেকে বিশটি মোটরসাইকেল গিয়েছি জামালপুর। জামালপুর সেখানে একটা কাজ ছিল বিল্লাল ভাই। তো জামালপুর থেকে আমরা গেলাম মেলান্দর। মেলান্দর যাওয়ার পরে তারপরে সেখান থেকে জামালপুরের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওনারা বললো যে ভাই চলেন মাদারগঞ্জ হাইওয়ে যে রুটটা আছে সেই রুটে যাই। তো তখন মানে প্রায় সন্ধ্যার পর পর সারাদিন কিন্তু মানে সারাদিন বৃষ্টি, লাগামহীন বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা পনেরো থেকে বিশটি মোটরসাইকেল, এতগুলা লোক, আমরা জামালপুর থেকে মেলান্দর, মেলান্দর থেকে আবার মাদারগঞ্জ গেলাম জামালপুরের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের আবদারে। তো সেখানে গিয়ে আমরা কিন্তু সারাদিন কোনো কিছু খাইনি, মানে পানি, চা পানি এগুলা তো দূরের কথা, খাবার দাবার কোনো কিছু খাইনি। এমন ভক্তবৃন্দ আর এমনও কিছু লোক আছে, এরা রাস্তাঘাট মানে গাড়ি ঘোড়া দিয়ে রাস্তা ব্লক করে ফেলাইলো, এটাও বিল্লাল ভাই কোনো কিছু বললো না। তারপরে আমরা গেলাম একটা মাদারগঞ্জ গেলাম, মাদারগঞ্জ গিয়ে মানে ভাবছি যে কিছু একটা খাই, মানে সারাদিন ক্লান্ত শেষে আহ রাত আটটা থেকে নয়টা বাজে, তো ভাবলাম কিছু খাই, খালি পেটে আর মাথায় কাজ করতেছে না। আর বিল্লাল ভাই তখনও কিছু কিছু খায়নি, মানে উনারও খুব মানে কি বলবো, একটা মানুষ যখন না খেয়ে সারাটা দিন থাকে তো বুঝতেই পারছেন কিরকম লাগবে। সেখানে গিয়ে আমরা ভাবছিলাম যে হালকা পাতলা কিছু নাস্তা করব, কিন্তু সেই সুযোগটাও আমাদের হয়নি। বিল্লাল ভাইকে মানে এ এসে টানতেছে, এ এসে টানতেছে, ওই ছবি তুলতেছে, ওই ভিডিও করতেছে, ওর সাথে বুক মিলাইতেছে, ওই টানতেছে, মানে একবারে টানা আসলে একটা ই শুরু হয়ে গেল, মানে বিশৃঙ্খলা একটা অবস্থা। তো বিল্লাল ভাই একটা কাজ করলো, মানে একটা দাগ দিছে, এই যে এইভাবে পা দিয়ে একটা দাগ দিছে আপনার, যে আমরা এইখানে আসলাম, এইখান থেকে একটা দাগ দেওয়ার পরে বিল্লাল ভাই এই জায়গায় আসছে, আইসে এনে বলতেছে যে এখন আমি ওপেনলি বলতেছি, দশটা মিনিট সময় চাইতেছি খাবারের জন্য, আমরা হালকা পাতলা নাস্তা করব, এর মধ্যে দশটা মিনিটের মধ্যে যদি কেউ মানে ফোনে ছবি তুলে ভিডিও করে বা আমাদের ডিস্টার্ব করে বা আমাদের সাথে এসে মানে কোনো একটা বিশৃঙ্খলা করে, তো তাদের উদ্দেশ্যে এই গালিটা দিয়েছিল। তো এখন বলেন মানে এই গালিটা দেওয়া কি উনার অপরাধ হয়েছে? মানে একটা মানুষ না খেয়ে আর কতক্ষণ বাঁচতে পারে, কতক্ষণ সময় থাকতে পারে, মানে এরকম একটা অবস্থা। আর বিল্লাল ভাই জানেন কি এরকম মানুষ, খুবই সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, তার মধ্যে কোনো অহংকার নেই। আর এই কারণে ভক্তরা তাকে অনেক অনেক বেশি ভালোবাসে, যেই আসে তার সাথে কথা বলে, কৌশল বিনিময় করে, আন্তরিকতা কিন্তু আপনারা অনেকেই জানেন যে বিল্লাল ভাই আসলে কেমন।
তো এই দাগটা দেওয়ার পরে তিনি মানে এক কথায় বলতে গেলে মানে বাঁচতে তো হবে, এই বাঁচার জন্য দশটা মিনিট সময় চাইছিল যে কিছু খাবে, মানে আর কত কুলাবে, নিয়ে আমরা হালকা পাতলা খাই, তারপর আপনাদের অনেক সময় দিব। মানে এইটা বললে একটা ফুচকার দোকানে ঢুকলাম। ফুচকার দোকানে যাইয়া মানে ওইখানে জাস্ট বিল্লাল ভাই বসছে আর আমরা আশেপাশে আছি, মানে কিছু খাবো। এই টাইমে কোত্থেকে মানে মানে হিরিক দিয়ে একদল মানে ভক্ত আইসে মানে ফুচকার দোকানটাই মানে আওলা জাওলা করে দিল, এরকম একটা অবস্থা। তো সেখান থেকে বিল্লাল ভাই উঠে পড়লো। মানে তখন শুধু বিল্লাল ভাই না, ওইখানে আমরা যারা ছিলাম শেরপুর থেকে যারা গেছি না খেয়ে সারাটা দিন আসিলাম মনে, মানে আমাদেরই রাগ মানে মানে রাগে মাথা ফিস ফিস করতেছে, লাল হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। মানে সারাদিন না খাওয়া বুঝতেই তো পারছেন। তো আপনি যদি সারাদিন না খেয়ে থাকেন আর এরকম একটা পরিবেশে থাকেন তখন আপনার কিরকম লাগবে, বিষয়টা হচ্ছে এমন। তো এই গালিটাই অনেকে কাইটা কাইটা শর্ট করে আপনার ওই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাইড়ে দিচ্ছে, এ হে বিল্লাল ভাই খুব খারাপ, আহা অনুপ্রেরণা এরকম, আহা যারা যারা বিল্লাল ভাইরে ভালোবাসছিলা তারা দেখো বিল্লাল ভাই কি, এ হে বিল্লাল ভাই মার মা তুলে গালি দিল, এ হে বিল্লাল ভাইরে ভালো মনে করছিল। আরে ভাই আগে কথাটা বুঝতে হবে, বিল্লাল ভাই অনু কথাটা কি বলছিল আর গালিটা কাদের দিছিল। এখন মনে হইতেছে যারা এই কথাগুলা মানে যার যার গায়ে লাগতেছে, যারা বিল্লাল ভাইকে খারাপ বলতেছো ভাবতেছো, তো হয়তো গালিটা তোমাদের গায়ে লাগছে। মানে বাস্তব কথা যেটা, ওইখানে তো শুধু বিল্লাল ভাই গালি দিছে, বিল্লাল ভাই ছাড়া যদি ওইখানে কোন একটা লোক থাকতে বা তুমি থাকতে, তুমি ওদের দইরা কি করতে জানো, মানে তোমার এখন কি বলবো এগুলাও বলা নিষেধ। মানে ওইখানে তুমি থাকলে তুমি মানে ভক্ত কি কিসের কি, তুমি আরো বিল্লাল ভাইয়ের চেয়ে আর তিন গুণ বেশি করতে। বিল্লাল ভাই গালি দিল, কিন্তু গালি যে দেওয়ার পিছনে একটা বড় একটা কারণ আছে, এটা তো তোমরা জানো না রে ভাই। তোমরা না জেনে হুদাই এইভাবে যদি বিল্লাল ভাই একটা ভালো মানুষের যদি খারাপ বানাই ফেলাও, এতে ভাই তোমাদের মাথায় তো একটু বিবেক থাকা দরকার যে একটা মানুষ যার এতগুলা ফলোয়ার, এত বড় একটা ফ্রেন্ড পেজ, আর যে মানুষটা দিনরাত নিজের জন্য কোনো কিছু না করে এই যে তোমাদের জন্য, এই যে মানুষের পাশে, অসহায় মানুষদের পাশে সাথে থেকে কাজ করে যাইতেছে, এই যে বন্যায় এগারো লক্ষ টাকা দিল, বগুড়ায় তিনটা বাড়ি পুরা গেল, সেখানে টাকা দিল ছয় লক্ষ, এই মানুষটারে তোমরা কিভাবে খারাপ বানাই ফেলাও? আর একটা মানুষ হয়তো ভুল করতেই পারে, সেখানে বিল্লাল ভাই ভুল করছে এটা বলবো না, যে কোনো মানুষ একটা ভুল করতেই পারে, আর সেটা নিয়ে তুমি তার অতীত যে ভালো কাজগুলা সেগুলা ভুলে গিয়ে তোমরা ওই সেই ভুলের জন্য তাকে দোষারোপ করবে, এটা আসলে তোমরা মানুষের মধ্যে পড়ো না, অনেক খারাপ। এই যে গালিটা দিছে, হ্যাঁ এর জন্য বিল্লাল ভাই খারাপ। বিল্লাল ভাই খালি এটার জন্য খারাপ না, বিল্লাল ভাই যে যে তার ভক্তবৃন্দদের আগলায় আর রাখে, মানে যে যে যেভাবে আসে তাকে যে বুকে জড়িয়ে নেয়, তাকে যে সম্মান করে, তার সাথে কথা বলে, ভিডিও করে, বুকের সাথে বুক মিলায়, এই কারণে বিল্লাল ভাই অনেক খারাপ মানুষ, আসলেই খারাপ মানুষ। এই যে মানবিক কাজগুলা করতেছে, এই যে সাহায্য করতেছে, মানুষের পাশে দাঁড়াইতেছে।